কুম্ভ রাশির কিছু জাতক জাতিকারা তারা কনস্ট্যান্টলি কিছু ফলস অ্যালিগেশনস, ফলস বিষয়বস্তুগুলির মধ্যে আছেন। পূর্ব ভাদ্রপদ কিন্তু কিছু নতুন সুযোগ পাবেন, নতুন কিছু সুবিধা পাবেন, সেগুলো নিয়ে কিন্তু পথ চলতে পারবেন এবং ধীরে একটা সম্পর্কে ছিলেন এবং সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। শুধু তাই নয়, আরও অনেকগুলো বিষয় আছে যে কোনো নেগেটিভ ভাইবস থেকে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করছি আমরা যে রাশিটিকে নিয়ে, রাশিটি নিশ্চিতভাবেই কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশের প্রথম মাস, শুরুর মাস, আর শুরুর মাস কেমন যাবে সেটা আজকে জানার চেষ্টা করব। দেখুন, আপনি জানেন যে rasifol এর ভিডিও আমি আপলোড করি বোনাসে, সেখানে নক্ষত্রের উপরে কিন্তু বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তাই আজকেও কুম্ভ রাশির যে তিনটে নক্ষত্র আছে, নক্ষত্র ধনিষ্ঠা, নক্ষত্র শতভিষা এবং নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে খুব ডিটেলসে আমরা কিন্তু আলোচনা করার চেষ্টা করব। দেখুন, একটা কথা বুঝুন, প্রথমে হেলথ, স্বাস্থ্যের উপরে কিছু নেই। হ্যাঁ, এটা ঠিক যে রাশিতে রাহু থাকছে, নবমে বৃহস্পতি আছে। বৃহস্পতির যে প্রভাব সেটা আপনার জীবনের জন্য নেগেটিভ নয়। বৃহস্পতির প্রভাব আপনার জীবনের জন্য কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। কুম্ভ রাশির আর যাই হোক আর নাই হোক, হেলথ দু হাজার পঁচিশের শেষ এবং দু হাজার ছাব্বিশের শুরু, আমরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ নিয়ে আলোচনা করছি, সেখানে কিন্তু হেলথের ইমপ্রুভমেন্ট আছে, এতটুকু শিওরিটি দায়িত্ব নিয়ে দিচ্ছি। দ্বিতীয়, প্রচণ্ড ডেভেলপমেন্ট কুম্ভ রাশি পাবেন কিছু নতুন পরিকল্পনার ক্ষেত্রে। অনেক পরিকল্পনা কুম্ভ রাশি নিয়েও নিতে পারছেন না, প্রচুরবার পরিকল্পনা করছেন, নতুন নতুন ডিসিশন নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু ডিসিশন নিতে পারছেন না। দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে নতুন নতুন কিছু সুযোগ সুবিধা আপনি পাবেন, নতুন নতুন কিছু পরিকল্পনার জায়গা আপনি জীবনচক্রে পাবেন এবং কনফার্ম পাবেন। সেই পরিকল্পনাগুলোকে বাস্তবায়িতও করতে পারবেন। কুম্ভ রাশির প্রথমত আমি বলি ম্যারেজ রিলেটেড কিছু ইভেন্টের কথা।
অনেকের বিবাহিত জীবন ভালো নয় এবং কুম্ভ রাশি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে দু হাজার ছাব্বিশ সালে, যে ছাব্বিশের শুরুতে ম্যারেজ রিলেটেড প্রবলেমগুলোকে সর্ট আউট করার জন্য আপনি একটা ভালো সুযোগ কিন্তু পাবেন এবং কনফার্ম পাবেন। যারা এখনও পর্যন্ত দেখছেন যে পার্টনারের সাথে যোগাযোগই করতে পারছেন না, কমিউনিকেশনই করতে পারছেন না, আপনি বিভিন্ন রকমভাবে পরিকল্পনা করছেন কমিউনিকেশন করার, কিন্তু কমিউনিকেশনগুলো হচ্ছে না, কমিউনিকেশনগুলো করতে পারছেন না। আমি মনে করি এই জায়গাটা ইমপ্রুভ করবে, that's for very sure, hundred percent sure. আপনি দেখবেন দু হাজার পঁচিশ এর পর দু হাজার ছাব্বিশের নতুন বছরে প্রথম দশ বারো দিন বাদ দিয়ে তার সাথে রিকন্ট্যাক্ট করার চেষ্টা করুন তো, দেখবেন ডেভেলপমেন্ট হবে। কন্ট্যাক্ট যদি ঠিকঠাক করে করতে পারেন পজিটিভ ভাইবস পাবেন, কনফার্ম পাবেন, হান্ড্রেড পারসেন্ট পাবেন। যদি কন্ট্যাক্ট ঠিকঠাক করে করা যায়, হয়তো দেখা যাচ্ছে একটা তৃতীয় ব্যক্তি আছে, আপনার কোনো পরিচিত, আপনার কোনো একজন ব্যক্তিবর্গ, সে চাইছে না যে আপনি কন্ট্যাক্ট করুন তাকে, সে যেন একটা অন্তরায় তৈরি করে দিচ্ছে। আমি মনে করি এই যে অন্তরায় তৈরি করে দেওয়া, এই অন্তরায় থেকে বেরোতে পারবেন। আবার অনেকে ভালোবেসেছেন, ভালোবেসে এগোতে পারছেন না, পারিবারিক বাধা, নানা রকমের অন্যান্য বাধা, সেই বাধাগুলো কিন্তু ম্যারেজের রেসপেক্টে কিছুটা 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 করে হলেও কমবে। ম্যারেজ লাইফ নিয়ে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন, কনফার্ম পারবেন। যাদের বিয়ে ঠিক হয়ে বিয়ে ভেঙে গিয়েছে, এরকম জাতক জাতিকাও আমরা দেখেছি কুম্ভের, যে ম্যারেজ ঠিক হলো, নাইনটি ফাইভ পার্সেন্ট ঠিক হয়ে গেছে, তারপরে ম্যারেজ ভেঙে গেছে। এই যে ধরনের ঘটনা, এই যে ধরনের ইভেন্ট, এই ধরনের ইভেন্টে বা এই ধরনের ঘটনাতে আপনি অনেকটাই শান্তি পাবেন বা অনেকটাই স্বস্তি পাবেন, এতটুকু কিন্তু আমি বলতে পারি। ব্যবসায়িক একটা ডেভেলপমেন্টের জায়গা দেখা যায়, ব্যবসা সংক্রান্ত বিষয়ে অনেকটা স্বস্তির জায়গা দেখতে পাচ্ছি। এবং অনেকে দেখুন, এটা নয় যে সবাই খুব বড় ব্যবসা করেন, এমনও তো আছেন কুম্ভ রাশির ব্যক্তিবর্গ, তাদের ব্যবসা খুব বড় নয়, তারা আস্তে আস্তে বড় হবে। আমি এতটুকু কিন্তু শিওরিটি আপনাকে দিতে পারি যে ব্যবসায়িক অগ্রগতি পাবেন। যারা এখনো পর্যন্ত একটা বড় মার্গে পৌঁছতে পারেননি, ইচ্ছা আছে একটা ভালো ব্যবসায়িক জায়গায় পৌঁছানো, তারা মাথায় রাখবেন ব্যবসার জায়গাটা ধীরে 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 আপনার প্রচুর পজিটিভ জায়গায় যাবে। ব্যবসায়িক জায়গাটা, ব্যবসায়িক ডেভেলপমেন্টটা দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকেই দেখা যায় এবং খুব দায়িত্ব নিয়ে বলছি, ব্যবসায়িক ডেভেলপমেন্ট পাবেন। শুধুমাত্র বড় বড় ব্যবসায়ীরা নয়, ছোটোখাটো এন্টারপ্রেনারশিপ শুরু করেছেন, ছোটোখাটো একটা ব্যবসার জায়গা শুরু করেছেন, আমি মনে করি ইমপ্রুভমেন্টের জায়গা আমরা পাব।
আর একটা কথা বলে দিই, কুম্ভ রাশির ক্ষেত্রে দায়িত্ব নিয়ে বলছি, কুম্ভ রাশির একটা বড় প্রবলেম আসলো মিসআন্ডারস্ট্যান্ডিং। অনেকের ক্ষেত্রেই মিসআন্ডারস্ট্যান্ডিংটা একটা বড় সমস্যা, ভুল বোঝাবুঝি। যাদের মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা অনেক বেশি রয়েছে তারা কিন্তু ইমপ্রুভমেন্ট করতে পারবেন। ভুল বোঝাবুঝির কারণে যাদের সম্পর্ক নষ্ট হয়েছে, কোনো না কোনো নেগেটিভ জায়গায় যারা রয়েছেন, এই সম্পর্ক শুধু প্রেমজ নয় যে আপনি একটা সম্পর্কে ছিলেন এবং সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, শুধু তাই নয়, আরও অনেকগুলো বিষয় আছে। যে কোনো নেগেটিভ ভাইবস থেকে আপনি কিন্তু ভালো ফল পাবেন। সম্পর্কের ইমপ্রুভমেন্ট হতে পারে, পুনরায় কিন্তু কানেক্ট হতে পারেন, পুনরায় কিন্তু যোগাযোগ করা যেতে পারে, যোগাযোগটা পুনরায় সম্ভব, পুনরায় একটু বেটারমেন্ট তৈরি হওয়ার মতো অবকাশ আমরা পাবো, পুনরায় একটু ভালো থাকার মতো অবকাশ আমরা পাবো। একটু চেষ্টা করুন রিকানেক্ট করার, এটা খুব দরকার। কানেক্ট করতে করতে একসময় হতাশা এসছে, হেরে গেছেন, পারেননি, জানি আমি, কিন্তু একটু রিকানেক্ট করুন, একটু রিকানেক্ট করে দেখুন হয় কি না। সম্ভাবনা হিউজ। একটু রিকানেক্ট করে কিন্তু প্রবলেমটাকে সর্ট আউট করার চেষ্টা করুন। আমার মনে হয় তাতে আপনার ফলাফলটা ভালো আসবে, তাতে আপনি ভালো একটা অগ্রগতি করতে পারবেন। কুম্ভ রাশির তিনটে নক্ষত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে আরেকটা পয়েন্ট, সেটা র্যান্ডম, যে কুম্ভ রাশি এর আগে কিন্তু হঠাৎ করে কিছু বিপদ এসেছিল, হঠাৎ কিছু বিপদের মধ্যে পড়েছেন আপনি, হঠাৎ কিছু বিপদ আপনাকে কষ্ট দিয়েছে, সেই বিপদ থেকে সত্যি বলতে এখনও আপনি বেরোতে পারেননি, সেই বিপদ আপনাকে এখনও নানা রকম যন্ত্রণা দিচ্ছে, সেই বিপদ আপনাকে এখনও পর্যন্ত অশান্তির মধ্যে রয়েছে। আমি মনে করি এই বিপদ থেকে আপনারা বেরোতে পারবেন বা বেরোনোর সম্ভাবনাটা দেখা যায়, কনফার্মলি বেরোতে পারবেন। আমার কথা মিলিয়ে নেবেন। আমি মনে করি এই জায়গাটা আপনার জন্য ভালো। আরেকটা কথা আমি আপনাদের বলে দিই, কুম্ভ রাশির জাতক জাতিকাদের, কুম্ভ রাশির কিছু জাতক জাতিকারা তারা কনস্ট্যান্টলি কিছু ফলস অ্যালিগেশনস, ফলস বিষয়বস্তুগুলির মধ্যে আছেন, কিছুটা ভালো ফল পাবেন। নক্ষত্র নাম্বার এক, ধনিষ্ঠা। ধনিষ্ঠা নক্ষত্রের চাকরির জায়গাটা ভালো। যাদের লে অফ হয়েছে, কোনো কারণে চাকরি এই মুহূর্তে করছেন না, তাদেরও পজিটিভিটির জায়গা। যে কোনো কারণে যদি আপনার অর্গানাইজেশনাল প্রবলেম হয়ে থাকে, চাকরির সমস্যা হয়ে থাকে, মাথায় রাখবেন চাকরির জায়গাটা ভালো হবে আপনার। চাকরির জায়গা নিয়ে কিন্তু আপনি মোরাললেস একটা ভালো প্রভাব পেতে চলেছেন। চাকরিতে শান্তি আসবে, চাকরিতে প্রশান্তি আসবে, নতুন চাকরি পেতে পারেন ধনিষ্ঠা। ধনিষ্ঠার প্রফেশনাল প্রবলেম নেই, আমি বলছি ধনিষ্ঠার যদি কোনো না কোনো প্রফেশনাল প্রবলেম এসেও থাকে, হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিলাম আপনার এই জায়গাটা কিন্তু পজিটিভ দিশার দিকে যাবে। প্রফেশনাল প্রবলেম অনেকটাই মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, চাকরির প্রবলেম মিটে যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে ভালো প্রভাব পাবেন।
ব্যবসায়িক ক্ষেত্রে স্বস্তির জায়গা আসবে, শান্তির জায়গা আসবে ধনিষ্ঠার। মায়ের সাথে সম্পর্কটাকে একটু ভালো রাখুন। বাবার সাথে সম্পর্ক আগে আগের থেকে সম্পর্ক নিশ্চিতভাবেই ভালো। বাবার জায়গাটাকে আরেকটু ইমপ্রুভ করার চেষ্টা করুন, ভালো হবে। নক্ষত্র শতভিষা, হেলথ মধ্যম, চাকরির জায়গাটা ওকে, বিজনেসটা বেটার যাবে। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে আরও বেশি কিন্তু গ্রোথ আপনি পাবেন। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে সুস্থ স্বাভাবিক ফলাফলটা পাবেন। আধ্যাত্মিক আছেন বহু জাতক জাতিকারা শতভিষার, তারা ভালো থাকবেন। শত্রু কিন্তু আছে শতভিষার। শতভিষার শত্রু থেকে বিশেষ সচেতনতা রাখার প্রয়োজন রয়েছে। শত্রু থেকে দূরে থাকতে হবে আপনাকে, শত্রু থেকে সাবধানে থাকতে হবে। চেষ্টা করুন শত্রু থেকে সাবধানে থাকার। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনি হয়তো খুব টেন্স থাকেন, এই টেনশন থেকে বেরোনোর চেষ্টা করুন। সবথেকে ভালো হয় আউট অফ সাইট যাওয়া। আপনি জানেন কারা শত্রুতা করে, আপনার রিলেটিভস, আপনার যারা প্রচণ্ড পরিমাণে প্রবলেম তৈরি করে দেয়, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। That's for very sure and very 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 sure. একটু বেটার থেকে বেটার দিকে যাওয়ার, তাতে আপনার গ্রোথটা বেটার হবে। আর একটা কথা বলে দিই শতভিষার, কোনো কিছুতে প্যানিক করবেন না, কোনো কিছুতে ভয় পাবেন না। আপনার হারানোর কিছু নেই, আপনার পাওয়ার অনেক কিছু আছে। আমি মনে করি এই জায়গাগুলো কিন্তু আপনাকে ইমপ্রুভমেন্টের জায়গা দিতে পারে। এই জায়গাগুলো আপনাকে কিন্তু নতুন একটা এনার্জি দিতে পারে শতভিষার। নক্ষত্র যাদের পূর্ব ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ জানুয়ারি কিন্তু ভালো, খুব ভালো। পূর্ব ভাদ্রপদ কিন্তু কিছু নতুন সুযোগ পাবেন, নতুন কিছু সুবিধা পাবেন, সেগুলো নিয়ে কিন্তু পথ চলতে পারবেন। এবং ধীরে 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 ট্রাই করুন নিজেকে সেটেলড করার। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা এডুকেশনাল ডিপার্টমেন্টে রয়েছেন তারা কিন্তু কিছুটা প্রোগ্রেস করতে চলেছেন। পূর্ব ভাদ্রপদের এডুকেশনাল জায়গাটা কিন্তু ওভারঅল বেটার দেখলাম। রিসার্চ, পোস্টডক্ট ইত্যাদি ইত্যাদি বিষয়ে কিন্তু পূর্ব ভাদ্রপদর ডেভেলপমেন্টের জায়গাটা আমরা অনেকটা দেখতে পারবো। এবং হান্ড্রেড পারসেন্ট আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, যে সমস্ত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা অতিরিক্ত স্ট্রেসে থাকেন, অতিরিক্ত যন্ত্রণায় থাকেন, আমি মনে করি কিন্তু তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা আসবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের নতুন কিছু স্কলারশিপ, এক্সামে সাকসেস হওয়া, বিভিন্ন রকম এন্ট্রান্সে ডেভেলপমেন্টের জায়গা, এই জায়গাগুলো কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন এবং কনফার্ম পারবেন। এটা আপনাকে আমি অনেকটা দায়িত্ব নিয়েই বলছি। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান ইত্যাদি ইত্যাদি রিলেটেড সময় ভালো, পিতার জায়গাটা ভালো। কিছু সাডেন ডিস্টারবেন্স আপনার হয়েছে, সেই সাডেন ডিস্টারবেন্স থেকে আপনি বেরোতে পারছেন না, একটু সময় দিন, সাডেন ডিস্টারবেন্স থেকে বেরোতে পারবেন, অনেকটাই নিজেকে কিন্তু স্টেবল করতে পারবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আপনি জানেন আপনার মন্তব্য শোনার অপেক্ষায় থাকি আমি, তাই আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।